নমস্কার, Dr Rup's চ্যানেলে স্বাগত। এই সিজনে প্রায় প্রত্যেকেরই কম বেশি গলা ব্যথা, টনসিল ফুলে যাচ্ছে এই সমস্যায় ভুগছেন। আজকের আলোচনার বিষয় টনসিলাইটিস কি, টনসিলাইটিস কিভাবে হচ্ছে, গলা ব্যথা কারণ কি, চিকিৎসা কি। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলে প্রথম, ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং ভালো লাগলে লাইক করতে পারেন। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। টনসিলাইটিস বা টনসিল কি? গলার পিছনের দিকে দুই পাশে অবস্থিত গ্রন্থিকে টনসিল গ্রন্থি বলে এবং এই গ্রন্থি ফুলে গেলে তাকে টনসিলাইটিস বলা হয়। এই টনসিল গ্রন্থির কাজ কি, সবার আগে সেটা জেনে নেওয়া যাক। এটা নানা রকমের ইনফেকশন কন্ট্রোল করতে সাহায্য করে। সেটা কিভাবে? এই টনসিল গ্রন্থির মধ্যে হোয়াইট ব্লাড সেলস থাকে। এই হোয়াইট ব্লাড সেলস জীবাণু প্রতিরোধ করতে বা জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে। এই টনসিল গলার পিছনের দিকে থাকে দুই পাশে, তার ফলে এটা নাক দিয়ে বা মুখ দিয়ে যে জীবাণু আসছে তাকে ধ্বংস করছে এবং তাকে শরীরের ভিতরে প্রবেশ করতে বাধা দিচ্ছে। অতএব বোঝা গেল যে এই টনসিল গ্রন্থিটা ইনফেকশন কন্ট্রোল করতে সাহায্য করে। এবার এই টনসিলাইটিসের বা টনসিল গ্রন্থি ফুলে যাওয়ার কারণ কি, গলা ব্যথার কারণ কি? মেনলি ব্যাকটেরিয়াল ইনফেকশন, কিছু ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশনটা বেশি। এই ব্যাকটেরিয়ার মধ্যে প্রথমেই আসছে স্ট্রেপ্টোকক্কাস, এছাড়া Neisseria, Corynebacteria diphtheria, Haemophilus influenza, এগুলো কিছু পরিমাণে রয়েছে। ভাইরাসের মধ্যে অ্যাডিনোভাইরাস, করোনা ভাইরাস এগুলো রয়েছে, কিন্তু ব্যাকটেরিয়ার আক্রমণের চান্সটা সবথেকে বেশি হয়ে থাকে। আর টনসিল ফুলে গেলে তার মধ্যে ইনফ্ল্যামেশন হলে এই ইনফেকশন কন্ট্রোল করার প্রবণতাটা কমে যায়, তখন ইনফেকশন কন্ট্রোল এটা বেশি ভালোভাবে করতে পারে না, কারণ তখন গ্রন্থিটাই অসুস্থ থাকে। এবারে কি করে বুঝবেন মানে টনসিলাইটিস হয়েছে, তার লক্ষণ কি? প্রথম কথা, গলা ব্যথা হবে। এটা হচ্ছে সবথেকে আগের লক্ষণ যে টনসিলাইটিসের গলা ব্যথা হবে। প্রত্যেকেরই কিন্তু অল্প বিস্তর টনসিলাইটিস মাঝে মধ্যেই হয়ে থাকে। গলা ব্যথা হবে, এই গলা ব্যথাটা দুই পাশে ঢোক গিলতে গেলে ব্যথা করবে, কিছু খেতে গেলে ব্যথা করবে, কথা বলতে গেলে কষ্ট হবে কথা বলতে, এবং মুখটা হা করলে অনেক সময় আপনি লক্ষ্য করতে পারেন যে মুখের ভিতরে যে অংশটা দেখা যাচ্ছে মুখ হা করলে সেই জায়গাটা সাদা সাদা হয়ে গেছে, ফুলে গেছে। এছাড়া শুকনো কাশি, জ্বর, নাক থেকে জল পড়া, কিছু ক্ষেত্রে গলার স্বর ভেঙে যাওয়া, এই লক্ষণগুলি দেখা যায়। সব ক্ষেত্রে জ্বর হয় না, যদি অনেক দিন ধরে হয়ে থাকে বা ইনফেকশানটা একটু বেশি হয় তবে এর জন্য জ্বর হতে পারে। এর জন্য পরীক্ষা কি করতে হবে, ইনভেস্টিগেশন কি না, এর কোনো পরীক্ষা নিরীক্ষা করতে লাগে না, এটা চোখে দেখলেই বোঝা যায় বা কিছু ক্ষেত্রে সিমটম বা লক্ষণ দেখে বোঝা যায়। কিন্তু মুখের সোয়াব নিতে হয়, মুখের ভিতর থেকে সোয়াব নিতে হয়। কখন? যখন বারবার কেউ এই টনসিলাইটিসে ভুগছেন, ঘন ঘন টনসিলাইটিস হচ্ছে, টনসিল ফুলে যাচ্ছে, গলা ব্যথা করছে, তখন অবশ্যই মুখের সোয়াব নিয়ে দেখতে হয় যে কোনো সাংঘাতিক বা খারাপ কোনো ব্যাকটেরিয়া সেখানে প্রবেশ করেছে কিনা। এছাড়া এর কোনো ইনভেস্টিগেশন বা রক্ত পরীক্ষা লাগে না। চিকিৎসা কি? প্রথমে বলে রাখি, এই টনসিলাইটিস এটা খুব সাংঘাতিক কোনো রোগ নয়, এটা প্রত্যেক মানুষেরই কম বেশি কখনো কখনো হয়েই থাকে। সামান্য ঠান্ডা লাগলে ভিতরে কোনোভাবে কোনো ইনফেকশন ঢুকে গেলে আমাদের চারপাশে স্ট্যাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস এরা রয়েছে, আমাদের বাতাসে রয়েছে। কিছু ক্ষেত্রে কোনো কারণে সেটা ভিতরে ঢুকে গিয়ে এই টনসিলকে আক্রমণ করে থাকে। এটা খুব স্বাভাবিক ঘটনা, এটা নিয়ে ভয়েরও কোনো কারণ নেই, টেনশনেরও কোনো কারণ নেই। এটা 5-7 দিন ট্রিটমেন্ট করার পরে মানুষ সুস্থ হয়ে যায়। অনেক সময় দেখা যায় অনেকেরই কিছু করতেই লাগে না, এটা নিজে থেকেই রিজলভ হয়ে যায়। ওষুধ বলতে গলা ব্যথা বা জ্বর এর জন্য প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন, কারণ এটা কিছুটা নাক থেকে জল পড়ে, কিছু ক্ষেত্রে গলার স্বর মোটা হয়ে যায়, নাক থেকে জল পড়া, সর্দি এগুলো লেগে থাকে, তার জন্য অ্যান্টিহিস্টামিন, মন্টেলুকাস্ট, লিভোসেট্রিন এগুলো খাওয়া যেতে পারে। তবে মেন ট্রিটমেন্ট এর হচ্ছে অ্যান্টিবায়োটিক্স, যেটা ব্যাকটেরিয়ার ইনফেকশানটাকে কন্ট্রোল করবে। এই অ্যান্টিবায়োটিক্সের মধ্যে প্রধান আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন বা ক্ল্যারিথ্রোমাইসিন। অ্যাজিথ্রোমাইসিনের ক্ষেত্রে দিনে একটা করে 3 থেকে 5 দিন, সেটা সিভিয়ারিটি অনুযায়ী বা কতটা আপনার রোগটা হয়েছে, কতটা ধরেছে তার উপর ডিপেন্ড করে। আর ক্ল্যারিথ্রোমাইসিনের ক্ষেত্রে দিনে দুটো করে ওষুধ 5 দিন খেতে হয়, এটাই তার ডোজ। কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক না দিলে কোনোভাবেই গলা ব্যথা কমে না, কারণ এটা মেনলি ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয়ে থাকছে। এছাড়া শুকনো কাশি থাকলে তার জন্য কাফ সিরাপ দেওয়া হয়। খুব গলা ব্যথা থাকলে, কথা বলতে অসুবিধা হলে, গলার স্বর মোটা হয়ে গেলে বিটাডিন গার্গিল বলে একটা গার্গিল পাওয়া যায়, সেটা গরম জলে 2 চামচ দিয়ে সেটা দিয়ে দিনে 2 থেকে 3 বার গার্গিল করলে এই গলার স্বর বা গলা ব্যথা অনেকটা কমে আসে।
এই সময় একটু লিকুইড খাবার খাওয়া ভালো। ঠান্ডা জল অ্যাভয়েড করতে হবে, গরম জল খেতে হবে, নাক কান মাথা ঢেকে রাখতে হবে, আর প্রচুর জল খেতে হবে, ভয়েস রেস্টে থাকতে হবে। আর সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। এই টাইমে একটু লেবু জাতীয় ফল অ্যাভয়েড করতে হবে, কারণ এটা গলা হেজে দিতে পারে বা জিভটাকে হেজে দিতে পারে। তার জন্য টক জাতীয় ফল বা টক জাতীয় খাবার অ্যাভয়েড করাই বেটার। এই টনসিলাইটিস বাচ্চাদের কিন্তু খুব পরিমাণে হয়ে থাকে, তাই সিজন চেঞ্জের সময় বাচ্চাদেরকে সাবধানে রাখুন। তবে বারবার যদি আপনার বাচ্চা টনসিলাইটিসের সমস্যায় ভোগে বা গলা ব্যথার সমস্যায় ভোগে, তাহলে অবশ্যই একবার নাক কান গলা বিভাগের ডাক্তারকে দেখিয়ে নেওয়াটা খুব দরকার। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।